Hello friends, welcome back to my YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো শোলা কচুর। তো শোলা কচু বানাতে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মাছের মাথা। আমি এখানে তিনটে রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। আপনারা পারলে এখানে ইলিশ মাছের মাথাও ইউজ করতে পারেন, কিন্তু আমার এখানে এখন ইলিশ মাছের মাথা পাওয়া যায়নি, তার জন্যে আমি রুই মাছের মাথা নিয়েছি। আর এখানে আমার এখানে আমি নিয়েছি দু চামচ আদা বাটা, পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা আর কালো জিরে দু চামচ, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর সাথে কাঁচা ছোলা, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের রাত্রে কাঁচা ছোলা। তো আমি আজকে মাছের মাথা আর কাঁচা ছোলা দিয়ে শোলা কচু রান্না করব। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথমে যেটা করতে হবে, দেখুন আমি এরকম টুকরো করে শোলা কচুগুলো কেটে নিয়েছি। তো এটাকে আমি এবার ভালোভাবে সেদ্ধ করে নেব। তো কড়াই আমি বসিয়ে দিয়েছি গরম হতে। তো এই কড়াইয়ের মধ্যে আমি একে একে শোলা কচুগুলো দিয়ে দেব। এর মধ্যেই শোলা কচুর মধ্যে জলটা উঠে যাবে। এবারে যেটা দেব সেটা হচ্ছে লবণ পরিমাণ মতো। লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে আমি অল্প একটু হলুদও ইউজ করছি। তো ফ্রেন্ডস, আমি এখানে ভালোভাবে লবণটাকে এটাকে মিশিয়ে নিয়েছি এর সাথে। এবারে আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো শোলা কচুগুলো সেদ্ধ হওয়ার জন্যে। তো দেখুন আমার কচু এখানে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এবার জলটাকে ঝরিয়ে নেব, যাতে কচু থেকে সব জলগুলো, এক্সট্রা জলগুলো বেরিয়ে যায়। তো আমার কচু সেদ্ধ হয়ে গেছে এবং এটাকে জল ঝরাতে আমি দিয়ে দিয়েছি। এই যে দেখুন জল ঝরছে। তো এবারে আমি যেটা করব সেটা হচ্ছে, এবারে মাছের মাথাগুলোতে ভালো করে আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। অল্প লঙ্কা গুঁড়ো, অল্প হলুদ, লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম দেব। ভালো করে আমি মাছের মাথাগুলো মাখিয়ে নেব।
এটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, ভীষণ ভালো লাগবে। তবে ইলিশ মাছের মাথা দিয়ে একটু বেশিই ভালো লাগে, কিন্তু ইলিশ মাছের মাথা তো সবসময় অ্যাভেলেবেল নয়, ওর জন্যে আমরা এটা আজকে রুই মাছের মাথা দিয়ে বানাচ্ছি। রুই মাছের মাথা দিয়েও ভীষণ ভালো লাগবে, আপনারা বানিয়ে একবার অবশ্যই দেখবেন। তো চলুন এবারে রান্নাটা শুরু করে দিই। তো ফ্রেন্ডস, সবার প্রথমে যেটা করব সেটা হচ্ছে কড়াইতে তেল দিয়ে দেব মাছের মাথাগুলো ভাজার জন্যে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি মাছের মাথাগুলো ভেজে নেব এক এক করে। তেল গরম হয়ে গেছে, এবার একে একে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। তো মাছের মাথাগুলো এইভাবে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিয়ে এগুলো আমি তুলে রাখবো। তো আমি মাছের মাথাগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো আমি তুলে নেবো এক এক করে। তো এরপর একে একে আমরা দিয়ে দেব সর্ষের তেল কড়াইয়ের মধ্যে। তেলটাকে আমরা গরম হতে দেব, তারপরে একে একে নেক্সট উপকরণগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। সবার প্রথমে আমরা যেটা ইউজ করব সেটা হচ্ছে তেজপাতা দুটো। আমরা এখানে দুটো তেজপাতা দেব। তারপরে দেব দুটো শুকনো লঙ্কা। দেখুন আমি দুটো শুকনো লঙ্কা এখানে দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে আমি ফ্রাই হতে দেব। এরপর আমরা এর মধ্যে যেটা ইউজ করব সেটা হচ্ছে কালো জিরে দু চামচ। আপনাদের দেখিয়ে দু চামচ কালো জিরে। আপনারা পারলে এখানে পাঁচফোড়নও ইউজ করতে পারেন, কিন্তু আমার কালো জিরেটা আমি বেশি প্রেফার করি বলে আমি কালো জিরেটা এখানে দিলাম। এরপরে আমরা দেব এর মধ্যে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে হালকা এটাকে নাড়িয়ে নেব। এটা দেব। এরপর আমরা যেটা দেব সেটা হচ্ছে কাঁচা ছোলা।
গ্যাসের ফ্লেমটা একটু আস্তে করে দেব যাতে এগুলো ছিটিয়ে গায়ে না আসে। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করা কচুগুলো। কচুটা দিয়ে আমরা একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমরা এর মধ্যে একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছিলাম, তো আমি দেবো আদা বাটা। আদা বাটাটা আর হলুদ গুঁড়োটা ভালো করে মিক্স করে নেব এর সাথে। আপনারা পারলে জিরে গুঁড়োটা স্কিপ করতে পারেন, আমি এখানে অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাকে এবারে অল্প আঁচে আমি এটাকে রান্না করব। এর মধ্যে দিয়ে দেবো আমি এবার অল্প নুন। নুনটা আপনারা সবার শেষে দেবেন। নুনটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ মতো অল্প একটু সামান্য জল। এটাকে দিয়ে এরপর আমি এর মধ্যে মাছের মাথাগুলো একে একে দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নেব এবং এটাকে আমি কিছুক্ষণের জন্যে অল্প আঁচে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মাছের মাথাগুলো একটু ভেঙে যায় তার জন্য। তো ফ্রেন্ডস, আমি এবার ঢাকনাটা খুলে দেব। দেখুন আমার কচুর শাক প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু চিনি। আপনারা স্বাদ অনুসারে দিতে পারেন বা নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে। আমি একটু স্বাদটাকে বাড়ানোর জন্যে এখানে অল্প চিনি ইউজ করলাম। চিনি দিয়ে এটাকে আরও ভালো করে একটুকু নাড়িয়ে এবারে আরেকটু ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো।
তো আমার শোলা কচু এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে পুরো রেডি হয়ে গেছে। তো চলুন এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি আমি। শোলা কচু দেখুন রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর রং এসছে এবং দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করুন, ঠিক একই পদ্ধতিতে খুব ভালো টেস্টি স্বাদ লাগবে। আপনারা কেমন করে রান্না করেন আমাকে অবশ্যই জানাবেন। তো যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো আরও নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। তো আজকে এই পর্যন্তই শেষ করলাম। Tata, bye bye.
Audio Jungle.